কাম ফর হিউম্যানিটির পক্ষ থেকে চিৎলা ফুরকানিয়া হাফেজা মাদ্রাসা এতিমখানার যে সৌজন্যে উপহার, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা ময়লা ফেলা ঝুড়ি এবং ঝুড়ির মধ্যে দুইটা বেলচা ময়লা পরিষ্কার করার জন্য এবং 8টা অ্যামব্লট কাশির সিরাপ এবং সেই সাথে হিস্টাসিন এক প্যাকেট। ধন্যবাদ ফর হিউম্যানিটি এবং তার কর্তৃপক্ষকে। আমাদের যে শিক্ষার্থীরা আছে সেখানে সামনে সিজন পরিবর্তন হওয়ার কারণে সামনে আমরা দেখতে পাচ্ছি শীত আসছে, হঠাৎ করে সর্দি কাশি জনিত কারণে ছেলেরা অনেক সময় অসুস্থ হয়ে পড়ে। আমাদের এই ওষুধগুলো পাওয়ার কারণে আমরা বেশ উপকৃত হলাম। এক্ষেত্রে উক্ত সংস্থাকে ধন্যবাদ জানাই। ভর্তির জন্য আমরা যে বিজ্ঞাপন দিয়েছি, আমাদের সামনের মাস থেকে ভর্তি প্রক্রিয়া চলবে আগামী রমজান পর্যন্ত ইনশাল্লাহ।
ধন্যবাদ।